Sea Shadow, এটাই সেই যুদ্ধ জাহাজ যেটা আমেরিকা বাইরে আনার পর এক সপ্তাহের মধ্যেই একশো তেরোটা দেশ চিঠি পাঠিয়েছিল। এটা কোনো সাধারণ জাহাজ না, এটা এলিয়েনদের কাছ থেকে টেকনোলজি চুরি করে বানানো বিশেষ এক যুদ্ধ জাহাজ। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো, যুদ্ধ জাহাজ কিন্তু এরকম হতে পারে না। এটাকে বিশ্বের সব দেশ ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে। এই জাহাজটায় এমন অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করা হয়েছে যেটা চলার সময় কোনো রকম শব্দ পর্যন্ত করে না। শুধু তাই নয়, এটাকে যখন পরীক্ষা করা হয়েছিল তখন বিশ্বের সবথেকে উন্নত মানের র্যাডারও এটাকে ধরতে পারেনি। এটাকে এমনভাবে বানানো হয়েছে শত্রু দেশের ভিতর দিয়ে ঘুরে আসলেও সে দেশের সরকারও টের পাবে না। আরও ভয়ের ব্যাপার হলো, জাহাজের ভিতর সবসময় হাইড্রোজেন বোমা মজুদ থাকে। আরও কয়েক টন বোমা নিয়ে এইটা প্রতি ঘন্টায় প্রায় একশো চল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারে। এই কারণে জাতিসংঘের চাপের মুখে এই জাহাজ বের হওয়ার মাত্র এক মাসের মধ্যেই জাহাজটা রুকিয়ে ফেলতে হয়। কিন্তু বিশ্বের প্রায় সব দেশই জানে আমেরিকা এখনও এটি গোপনে ব্যবহার করার জন্য রেখে দিয়েছে। Alligator helicopter, এটা বিশ্বের সবথেকে বড় অ্যাটাক হেলিকপ্টার। এটা রাশিয়ার দ্বারা বানানো হয়েছে। এটা দেখতে সাধারণ হেলিকপ্টারের মতো নয়। এই হেলিকপ্টারের উপর নিচে মোট ছটি পাখা লাগানো আছে। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো, অন্য সব হেলিকপ্টারের মতো এই হেলিকপ্টারের লেজে কোনো পাখা নেই, আর ছটা ডানা থাকার কারণে এটি বিশ্বের সবথেকে দ্রুতগতির হেলিকপ্টার। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই helicopter missile, rocket launcher, ballistic missile ইত্যাদি এগুলো বহন করতে পারে এবং মোট দেড় টন বোমা নিয়ে চলতে পারে। জানলে আপনি অবাক হবেন, এই হেলিকপ্টারের বডি এমনভাবে তৈরি করা হয়েছে একটা সাধারণ মিসাইল এর কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি তিনটি পাখনা যদি ভেঙেও যায়, বাকি তিনটি পাখা নিয়ে আরামসে উঠতে পারে এই হেলিকপ্টার। তবে এই হেলিকপ্টার চালাতে দুজন পাইলট লাগে। এটি এতটা ভয়ঙ্কর যে বিশ্বের অনেক আধুনিক শক্তিশালী ফাইটার জেট বিমানও এটিকে এড়িয়ে চলে। ফ্লেম থ্রোয়িং, রাশিয়া এমন কিছু যে বানাবে এটা অনেক আগেই বোঝা যাচ্ছিল। তারা ট্যাঙ্কের উপর পুরো মিসাইল লঞ্চারই বসিয়ে দিয়েছে, যেখানে একসাথে একশোটিরও বেশি মিসাইল লঞ্চ করা যায়। এগুলো শত্রুপক্ষের যে কোনো ট্যাঙ্ক বা যুদ্ধবিমানকে সেকেন্ডের মধ্যেই মাটিতে মিশিয়ে দিতে পারে। সাধারণ ট্যাঙ্ক এক একটি করে মিসাইল ছাড়ে, কিন্তু রাশিয়ার এই ট্যাঙ্ক একসাথে তিরিশটারও বেশি মিসাইল লঞ্চ করতে পারে। রাশিয়ার সরকার এটা বানানোর পর থেকে সাধারণ ট্যাঙ্ক বানানো প্রায় বন্ধই করে দিয়েছে, কারণ তিনি ভালোভাবেই জানেন যুদ্ধক্ষেত্রে এমন একটা ট্যাঙ্ক নামিয়ে দিলে আর কিচ্ছু লাগবে না। বিশ্বের অনেক উন্নত মানের দেশ এটাকে বারবার কিনতে চেয়েছিল, কিন্তু রাশিয়ার সরকার এটা বিক্রি করবে না সাফ জানিয়ে দিয়েছে। বি হান্টার, এটা রাশিয়ার বানানো বিশ্বের সবথেকে বড় এবং ভয়ঙ্কর ড্রোন। এই ড্রোন কোনো দেশের উপর দিয়ে ওড়া মানে সেই দেশের বারোটা বেজে যাওয়া, কারণ এই ড্রোনের মধ্যে কোনো চালক থাকে না, থাকে মাত্র দু টন বোমা। একবার ভাবুন, কোনো দেশের উপর যদি একসাথে দু টন বোমা ফেলা হয় তাহলে সে দেশের অবস্থাটা কি হতে পারে। আরও ভয়ের ব্যাপার হলো এই ড্রোন পারমাণবিক বোমা নিয়ে উঠতে পারে। এটাকে রাশিয়ার প্রেসিডেন্টের অনুমতি ছাড়া একদমই ওড়ানো হয় না। রাশিয়া এটাকে বানিয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। বর্তমানে রাশিয়া এটা ব্যবহার করে শত্রু দেশকে ভয় দেখানোর জন্য। The silent Hunter. পৃথিবীতে laser weapons বানানো সম্পূর্ণ নিষেধ, কিন্তু চায়না সরকার এই নিষেধ না মেনেই গোপনে বানিয়ে ফেলেছে laser weapons, নাম দিয়েছে
the silent killer.
এই ওপেনটি এতটাই শক্তিশালী যে মাটি থেকে তিন চার কিলোমিটার উপরে উঠতে থাকা একটা যুদ্ধবিমানকেও দু টুকরো করে দিতে পারে। বাইরের বিশ্ব যাতে টের না পায় এই জন্য সাধারণ একটা যুদ্ধবিমানের উপর লাগিয়ে দিয়েছে এই laser weapons. এটাকে তারা সফলভাবে পরীক্ষা চালিয়েছে। একবার চিন্তা করুন, ভবিষ্যতে যুদ্ধের জন্য চীন যদি এরকম laser weapons বানাতে থাকে তাহলে সে যুদ্ধে চীনের সামনে কোনো দেশই টিকতে পারবে না। বিএমটি টার্মিনেটর, এটা বিশ্বের সবথেকে বড় ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক এতটাই বড় যে সাধারণ ট্যাঙ্কের কাছে পুতুলের মতো মনে হয়। এটাকে ট্যাঙ্ক বললে ভুল হবে, এটাতে যুদ্ধের জন্য সব ধরনের অস্ত্রই লাগানো আছে। এতে উন্নত মানের সেন্সর, নাইন পয়েন্ট ফাইভ মিলিমিটারের দুটো ব্যারেল, গ্রেনেড লঞ্চার, এমনকি ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত লঞ্চ করতে পারে। এটা তার সামনে পড়া কোনো কিছুকেই পাত্তা দেয় না, কয়েক সেকেন্ডের মধ্যে মাটিতে মিশিয়ে দেয়। এটাকে এত আধুনিকভাবে বানানো হয়েছে, এটা নিজে নিজে তার শত্রুকে খুঁজে বের করতে পারে এবং শত্রুকে কীভাবে অ্যাটাক করা যায় তার নিজে নিজেই প্ল্যান করতে পারে। এটা প্রতি ঘন্টায় নব্বই কিলোমিটার প্রতি বেগে চলতে পারে, আর এটা দেড় কিলোমিটার উপরে উঠতে থাকা যুদ্ধ বিমানকেও অচল করে দিতে পারে। বন্ধুরা, এই আধুনিক অস্ত্রগুলো কি বানানো ঠিক হচ্ছে? নিচে কমেন্ট করে আপনাদের মতামত বলতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।